স্ত্রী এসেছিলেন কেয়ার ভিসার ওয়ার্ক পারমিটে, কাজ নেই, আর স্বামী এসেছিলেন তার ডিপেন্ডেন্ট। স্বামী এসেও তার তেমন কোনো কাজ তিনি করতে পারছিলেন না, কিছু কিছু কাজ করছিলেন এবং বেশ কষ্টেই ছিলেন তারা দুজন। এর মধ্যে স্বামী আবার প্রচুর সময় অনলাইনে কাটায়, নানান মেয়েদের সাথে কথা বলে, এটা হচ্ছে তার স্ত্রীর অভিযোগ। এবং সেই অভিযোগের প্রেক্ষিতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া এবং প্রায়ই তার স্বামী তার স্ত্রীর উপরে হাত তুলেন। হাত তুলে হাত তোলার কারণে স্ত্রী এক পর্যায়ে অসহ্য হয়ে এখানে পুলিশকে ইনভলভ করেন। পুলিশ সেই হাজব্যান্ডকে কাস্টডিতে নিয়ে যায় এবং এটা একবার না, বেশ কয়েকবার এই ধরনের ঘটনা ঘটে। হাজব্যান্ডকে পুলিশ কাস্টডিতে নেয়, দুজনকে আলাদা রাখে, আবার দুজন একসাথে হয়, এরকম বেশ কিছুদিন ধরেই হয়েছিল। কিন্তু সর্বশেষ হাজব্যান্ডকে পুলিশ ট্যাগ লাগিয়ে দেয় যাতে স্ত্রীর বাসার আশেপাশে তিনি না যান। এমত অবস্থায় হাজব্যান্ড স্ত্রীকে এই যে আরেকদিন পিটিয়ে এবং তিনি অবৈধভাবে ব্রিটেন থেকে ইউরোপে চলে যান। অবৈধভাবে সম্ভবত লরি টরি কোনো কিছুতে করে তিনি তার পাসপোর্ট টাসপোর্ট যেগুলো ছিল সেগুলো নিয়ে তিনি ইউরোপে চলে যান। এমন ইউরোপে গিয়ে তিনি স্পেনে থাকা শুরু করেন, স্পেনে থাকা শুরু করেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্পেনে গিয়ে তিনি একটি দুর্ঘটনার সাথে বা একটি অপরাধের সাথে জড়িয়ে যান। একদিন একটি এই যে স্পেনে যেই ছোটোখাটো যেই আমাদের এরকম যে আমাদের এখানে যেরকম লন্ডনে বা ব্রিটেনে অফ লাইসেন্স আমরা যেগুলো দেখি সেরকম ছোটোখাটো যেই শপগুলো রয়েছে সেখানে অফ লাইসেন্সের মতো সেই রকম একটা শপে একদিন শপের মালিকের সাথে কোনো একটা বিষয় নিয়ে, তুচ্ছ কোনো একটা বিষয় নিয়ে হাতাহাতি মারামারি হয় এবং শেষ পর্যন্ত যেহেতু তিনি সেখানে অবৈধভাবে আছেন, শেষ পর্যন্ত স্পেনে যাওয়ার এক মাসের মধ্যেই তিনি পুলিশ আটক হয়ে স্পেনের জেলে যেতে হয়েছে। মানে স্পেনে তাকে পুলিশ কাস্টডিতে নিয়ে যাওয়া হয়। এটি তার স্ত্রী আমাদের সাথে বলছিলেন। মূলত স্ত্রীকে যখন তিনি নির্যাতন করতেন সেই সময় থেকে সেই সময় আমাদের সাথে স্ত্রী একবার দুইবার যোগাযোগ করেছিলেন। তারপরে আবার যখন তারা এক হয়ে যাচ্ছিলেন বিভিন্ন সময় তিনি আমাদের আমাদের সাথে মানে এই হাজব্যান্ড এবং ওয়াইফের এই সমস্যাগুলো তারা আমাদের সাথে শেয়ার করছিলেন। কিন্তু হাজব্যান্ড স্পেনে চলে যাওয়ার পরেও তিনি একদিন বলছিলেন যে তার তিনি খবর পেয়েছেন যে এই লোক স্পেনে চলে গিয়েছে, কারণ স্পেনে গিয়ে সেখান থেকে আবার মেয়ের আত্মীয় স্বজন যারা রয়েছে বাংলাদেশে তাদেরকে নানানভাবে হুমকি ধামকি তিনি দিচ্ছিলেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে লন্ডনে বউ পিটিয়ে লন্ডনের পুলিশের কাছ থেকে বাঁচার জন্য ইউরোপে গিয়েও শুধুমাত্র অভ্যাস, স্বভাব, খাইসলতের কারণে স্পেনে গিয়ে এক মাসের মধ্যেই আরেকটি অপরাধের সাথে জড়িয়ে সেখানেও জেল হাজতে যেতে যেতে হয়েছে সেই স্বামীকে। সুতরাং ব্রিটেন বলেন, ইউরোপের যে কোনো দেশ বলেন, বিশ্বের যে কোনো দেশ বলেন, যে একটা অপরাধ করে আপনি পার পেয়ে যাবেন বিষয়টা কিন্তু এমন না। সুতরাং যারা নানান ধরনের কন্ডিশনাল ভিসায় আসেন, আপনাদের ইমিগ্রেশনের নানান ধরনের সমস্যা থাকে, সুতরাং চেষ্টা করবেন কোনো ধরনের অপরাধ প্রবণতার সাথে জড়িয়ে না যাওয়া, কারণ এতে আপনার জীবনে যে এই যে তিনি সুখের আশায় এসেছিলেন ব্রিটেনে, এখানে এসে তিনি তার নিজের ঘরে বারবার দুর্ঘটনা ঘটিয়ে শেষ পর্যন্ত আরেকটি দেশে গিয়ে সেখানেও দুর্ঘটনা ঘটিয়েছেন। সুতরাং দুর্ঘটনা কিন্তু পিছু ছাড়বে না যদি অভ্যাস পরিবর্তন না করেন। Asma Masum, Runner T V, London.